প্রথমে জানিয়ে রাখি, এই ম্যাচে সুনীল নারায়ণ অধিনায়কত্ব করতে পারেন যদি রাহানি চোটের কারণে এই ম্যাচটি না খেলে। বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে তেপান্নতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালস মুখোমুখি হতে চলেছে। এই ম্যাচটা হতে চলেছে একেবারে ফাইনালের মতোই উত্তেজনায় ভরপুর, কারণ একদিকে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা শেষের দিকের ম্যাচগুলো একটু ভালোভাবে ফিনিশ করতে চাইবে, আর অপরদিকে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, যারা হেরে গেলে প্লে অফের স্বপ্নটা ভেঙে যাবে। আর এই ম্যাচে কেকেআর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে তার হাতের চোটের কারণে খেলতে না পারে, তাহলে দলের অধিনায়কত্ব করবেন সুনীল নারায়ণ। রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে আইপিএলে এখনো পর্যন্ত একত্রিশটা ম্যাচ খেলা হয়েছে, যেখানে রাজস্থান রয়্যালস জিতেছে চোদ্দটি ম্যাচ এবং কলকাতা পনেরোটি। বাকি ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। তো বন্ধুরা, এই দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাবো আমরা। পরবর্তী ম্যাচে কেকেআর তাদের টিমে বিশাল বড় দুটি পরিবর্তন করতে চলেছে। কি সেই পরিবর্তন, কে দলে সুযোগ পাবে, সবকিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে আপনি যদি কেকেআর কে মন থেকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কেকেআর এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেকেআর এর কাছে এই ম্যাচটি বিশাল গুরুত্বপূর্ণ, তাই কেকেআর team কিছু পরিবর্তন করে মাঠে নামবে। সর্বপ্রথম যে পরিবর্তনটি হবে সেটি হলো ভেঙ্কটেশ আইয়ার, কারণ তিনি এখনো পর্যন্ত দশটি ম্যাচ খেলে মাত্র একশো বিয়াল্লিশ রান করেছে। একটি ম্যাচ ভালো খেললেও বাকি ম্যাচগুলো তার ব্যাট থেকে কোনো রান আসেনি। আইপিএল দু হাজার পঁচিশে কলকাতা তাকে হাইস্ট প্রাইজ মানি দিয়ে দলে ভিড়িয়েছিলেন, কিন্তু এবছর তার ব্যাটিং পারফরমেন্স ভীষণ বাজে। এই ম্যাচে তাকে বসিয়ে কলকাতা দলে সুযোগ দেবে মনীষ পান্ডেকে। মনীষ পান্ডে ধারাবাহিকভাবে ব্যাটিং করতে পারে, হয়তো তার স্ট্রাইক রেট একটু স্লো হলেও সে উইকেট বাঁচিয়ে খেলতে পারে। দ্বিতীয় পরিবর্তন যেটা হতে পারে সেটি হচ্ছে দলের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। জি হ্যাঁ বন্ধুরা, আজিঙ্ক্য রাহানে দিল্লি ম্যাচে চোট পেয়েছিলেন। রাহানির হাতে চোটের এখনো কোনো আপডেট পাওয়া যায়নি, কিন্তু যদি তিনি না খেলেন পরবর্তী ম্যাচে সুযোগ পাবে লভনীত সিসোদিয়া। জি হ্যাঁ বন্ধুরা, লভনীত সিসোদিয়াকে সুযোগ দিয়ে দেখবে কেকেআর ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে খেলানো উচিত। আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কেকেআর এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।